দেশের অন্যতম পর্যটন কেন্দ্র সাদা পাথরে পাথর খেকোদের লুটপাটের ঘটনা দেশ জুড়ে আলোচিত। প্রকাশ্যে লুটপাটের মচ্ছব প্রশ্নবিদ্ধ করেছে প্রশাসনকে। দেশের ক্রীড়া তারকা থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন এ ঘটনায়। নজিরবিহীন লুটপাটের ঘটনায় কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিনের সব পদ স্থগিত করেছে দলটি। কিন্তু দীর্ঘদিন ধরে কোম্পানীগঞ্জে পাথর কোয়ারি ও রেলওয়ে বাংকারে পাথর খেকোদের তাণ্ডব চললেও হঠাৎ করে সাদা পাথর লুটপাটের নেপথ্যে কি, কারাই লুটপাটের নেতৃত্বে রয়েছেন আর প্রশাসনই বা এতটাই নিষ্ক্রিয় কেন? এই প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে জনমনে।
আমার মনে হচ্ছে যে লুটপাটের সাথে এই যদি লুটপাটের কোনো তদন্ত করতে হয় তাহলে প্রশাসন, বিজিবি এবং পুলিশকে দায়ী করতে হবে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং এই।
স্থানীয় সূত্র বলছে, লুটপাটের সঙ্গে জড়িত রয়েছেন সাদা পাথর ও রেলওয়ে বাংকার এলাকার পশ্চিম পাড় ও পূর্ব পাড়ের মানুষ। পশ্চিম পাড়ের নেতৃত্বে রয়েছেন উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিন, যার পদ সদ্য স্থগিত করা হয়েছে। আর পূর্ব পাড়ের নেতৃত্বে রয়েছেন সিলেট জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক বাহার আহমেদ রুহেল। সূত্র বলছে, এই নেতা নিয়ন্ত্রণের দুই পাড় থাকলেও তারা কখনো স্পটে যান না। তাদের মধ্যে সবকিছু নিয়ন্ত্রণ করেন তাদের বিশ্বস্ত লোকেরা। স্থানীয় সূত্র জানায়, রাতের বেলা শ্রমিকদের জিম্মি করে চাঁদা তোলেন পাথর সম্রাটদের লোকজন। মুখে গামছা বেঁধে হাতে দেশীয় অস্ত্র নিয়ে ভয় দেখিয়ে চাঁদা উত্তোলন করা হয়। সম্প্রতি বাংকারের গর্ত থেকে চাঁদা আদায়ের একটি অডিও রেকর্ড এসেছে jago news এর হাতে। যদিও সাদা পাথর ও রেলওয়ে বাংকার এলাকার পূর্ব পাড়ের নিয়ন্ত্রণের বিষয়টি অস্বীকার করেছেন সিলেট জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক বাহার আহমেদ রুহেল। তার দাবি, রাজনৈতিক প্রতিহিংসার কারণে এমনটা করা হচ্ছে।
জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা প্রতিদিনই হচ্ছে মোবাইল কোর্ট করতেছি। আর হচ্ছে যেহেতু এই জায়গাগুলোতে পাথর উত্তোলন হচ্ছে যেখানে, সেখানে বিজিবির একটা ক্যাম্প আছে। তো বিজিবি সদস্যদের একটু সক্রিয় ভূমিকা পালনের জন্য আমি সাত আট দিন আগে জেলা প্রশাসকের মাধ্যমে চিঠি দিয়েছি।
সম্প্রতি শাহ আরেফিন ও রেলওয়ে বাংকার এলাকা থেকে পাথর লুট করে তছনছ করে দেয়ায় পাথর খেকোদের চোখে পড়ে সাদা পাথরে। গেল পনেরো দিন আগে শুরু হয় সাদা পাথরের পাথর লুট। এ সময় পাথর খেকোদের সঙ্গে সাধারণ শ্রমিকরাও এসে যোগ দেন। শুরু হয় হরিলুট। গণহারে লুটপাটের কারণে কয়েকদিনে লণ্ডভণ্ড হয়ে যায় পর্যটন কেন্দ্র সাদা পাথর। তবে বিএনপি নেতা পদ হারানোর পরপরই লুটপাটের দৃশ্যপট পাল্টে গেছে। Nafis Abdullah, Jago news.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।